হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আমরা তো প্রতি বছর মিষ্টি দই কিনে ভাইফোঁটা করি, তো এই বছর আমরা ঘরেই কিন্তু 10 মিনিটে মিষ্টি দই তৈরি করে নিতে পারি। তো তাই আমি নিয়েছি এখানে 500 দুধ, মানে হাফ লিটার দুধ নিয়েছি এখানে। আর এখানে দেখুন, ঘরেই আমি একটা স্টিলের বাটিতে টক দই বানিয়ে নিয়েছি, এই 4 চামচ মতো হবে। তো এই দুধটাকে আমি একটু ছাঁকনিতে নিয়ে নেব। দইয়ের যে এক্সট্রা জলটা আছে, তো এটা আমি তাই ছাঁকনিতে দিয়ে নিচ্ছি, জলটা ঝরে যাবে। তো আমি এখন দুধ গরম করে নেব, একটু জাল করে নিব। এগুলো হলো গরুর দুধ, মানে গাইয়ের দুধ বন্ধুরা। তো একটু জাল করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এখানে বাটিতে যে আমি টক দই করেছি, দেখুন কত সুন্দর দই হয়েছে। দেখুন, দেখুন কত সুন্দরভাবে ছাঁকনিতে পড়ছে। এখানে আমার দুধের বলক এসে গেছে। তো আমি একটা হাতা নিয়েছি, হাতা দিয়ে এতক্ষণ আমি এইভাবে নাড়তেছিলাম, কারণ উপরে যেন সর জমে না যায় তার জন্যেই। তো দুধ আমার গরম করে নেওয়া হয়ে গেছে, দুধ এখন এইখান থেকে নামিয়ে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো চিনি, ক্যারামেল তৈরি করে নিব। আর মিষ্টি দইয়ের মিষ্টি আপনারা কীরকম পছন্দ করেন সেই রকমই ব্যবহার করবেন। আমি এখানে 4 চামচ দিয়ে দেব। আর যেহেতু আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব, গুঁড়ো দুধের আবার মিষ্টি হবে, তাই আমি দেখুন দিয়ে দিয়েছি। এখন আমি ক্যারামেল তৈরি করে নিব। তো দেখুন, এখানে আমার চিনি গলতে শুরু করেছে। এখন একটু এইভাবে নাড়াচাড়া করব। ক্যারামেলটা দিলে কিন্তু মিষ্টি দইয়ের কালারটা ভালো আসে, এই জন্যে ক্যারামেলটা দেওয়া। ক্যারামেল ছাড়াও করা যাবে, কিন্তু কালারটা ভালো আসবে না। দেখুন, ক্যারামেলের কালার চলে এসেছে, কত সুন্দর। এই সময় কিন্তু গ্যাসের আঁচ কিন্তু একদম লোয়ে দিতে হবে, নয়তো কালার বেশি চলে আসবে, তিতো হয়ে যাবে।
তো দেখুন, ক্যারামেল আমার একদম তৈরি হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। যে দুধটা আমি ফুটিয়ে রেখেছি দিয়ে দিব, দিয়ে দিচ্ছি দুধ। দেখুন, সব দুধ আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু গরম দুধ ব্যবহার করলে ক্যারামেল জমাট বেঁধে যায় না। দেখুন, আর এইভাবে নাড়তেই থাকবো যেন সর না জমে। কত সুন্দর কালার এসেছে। আর এখানে দেখুন, 4 চামচের মতো আমি নিয়েছি গুঁড়ো দুধ, দিয়ে দিব। দেখুন, এখানে দুধ আমার জাল করে নেওয়া হয়ে গেছে। দেখুন, দুধ কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এখন আমি দুধ নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন, দুধ আমি নামিয়ে নিয়েছি। তো এইভাবে নাড়তে থাকতে হবে, নয়তো উপরে সর জমে যাবে। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এইভাবে নাড়তে থাকবো। আর এখানে দেখুন, দই আমি ছেঁকে নিয়েছি, জল আমার ঝরে গেছে একদম। তো দেখুন, এখানে 1.5 চামচ হবে। তো আমি ভালো করে ফেটিয়ে নিব দই। দেখুন, দুধ আমি কড়াইয়েই ঠান্ডা করে নিয়েছি। দেখুন, একটা আঙ্গুল আমি চুবিয়ে রাখবো। এইভাবে আঙ্গুল চুবিয়ে রাখলে যে উষ্ণ গরম আছে, এই উষ্ণ গরমটাই থাকবে, তবেই আমরা টক দই ব্যবহার করব। তার আগে কিন্তু বেশি গরম থাকলে টক দই দিলে কেটে যাবে দুধ। তো এখন আমি টক দই দিয়ে দেব। আর এখানে আমি দেখুন টক দই কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি, বেশি না, 1 চামচ, বড় চামচের 1 চামচ হবে। তো এখন আমি দিয়ে দেব। দিয়ে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, টক দই দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ফেনা ভাব করব এইরকম করে, যেন একটু ফেনা ওঠে।
আর দেখুন, এখানে একটা নিয়েছি আমি স্টিলের টিফিন বাটি। তো এই টিফিন বাটির মধ্যে আমি দই বসাবো। আর টিফিন বাটি কিন্তু জল যেন না থাকে, দেখুন আমি একদম মুছে নিয়েছি। তো এই টিফিন বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন, আমি টিফিন বাটিতে ঢেলে নিয়েছি। আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে তো ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করে দিবেন। আমার কাছে ফয়েল পেপার নেই, এরকম আমি দুইটা পেজ ছিঁড়ে নিয়েছি। তো ভালোভাবে এভাবে ডেকে একটু সুতো দিয়ে বেঁধে দেব।
দেখুন, আমি এইভাবে পেজটা লাগিয়ে সুতো দিয়ে এইভাবে বেঁধে দিয়েছি। আর দেখুন, এখানে কড়াইয়ে আমি একটা লোহার কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এখানে আমি বসিয়ে দিব জলের ভাপে। আজকে আমি মিষ্টি দই তৈরি করে দেখাবো। ব্যাস, বসিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু ফয়েল পেপার নয়তো এইভাবে কাগজ দিতে হবে। টিফিন বাটি ঢাকনা দেওয়া যাবে না, টিফিন বাটি ঢাকনা দিলে জল জমে যাবে। তো এখন আমি ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব। দেখুন বন্ধুরা, এখনও কিন্তু দই কড়াইয়ে আছে। তো এই সময় আমি দেখুন জলে আছে। তো এই সময় আমি গ্যাস বন্ধ করে দেবো। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত কড়াইয়ে এইভাবেই রেখে দেবো, খুলবো না আমি এখন। তো ঠান্ডা হয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, দই আমার ঠান্ডা হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে জমে গেছে। তো এই দই কিন্তু এখন ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।